আরে ভাই জল খান, আরে খান একটু, কি খান না খান,
আমার অবস্থা না না খাই না,
আরে
আরে কি খান না খান দেন, আরে খান, আরে খান মিয়া, আরে খান।
খাই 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 খাইতেছি
খাইতে খাইতে আরে ভাই কেমন বেড়া দেখি
আরে খান।
খাইতেছি ভাই।
ভাই, তো আমি চিল্লাইতেছি।
হ্যাঁ তাও কিন্তু হ্যাঁ
এখন বিষয় হচ্ছে, আমার গ্রামের বাড়িতে আসলেই আরিফ ভাই বলে যে আমি আপনার গ্রামের বাড়িতে গেলেই আপনার কাছে আমটা আমি খাবো,
ভাই আমি আপনাকে
আম খাবো।
আম ভর্তা খাবো, ওনার একটা আবদার। অসৎ সঙ্গে কেরু খা,
মাইক্রোফোনটা কাছে রাখ।
বসেন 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 রুবেল ভাই বসেন না কে, এদিকে বল।
কঠিন কঠিন টিকটক বানাবে।
কেরু তো আমাদের বাংলাদেশি ব্র্যান্ড। হ্যাঁ ভাই কেরু খান?
হ্যাঁ না আমি ভাই আসলে নেশা পানি করি না, না আমি
আপনি কি খান উইস্কি? আপনি কেরু খান?
হুইস্কি খায়,
আপনি কি খান কেরু?
ওই যে কেরু খাই তো মাথা চুল গেছে।
আমি কেরু খাই।
কেরু মেরু খাইয়া একবার চুলের মূল পড়ে গেছে।
আপনার মনে হয়
আমরা কিন্তু মামুন ভাইয়ের বাড়িতে গত বছর আমের ভর্তা খেয়েছিলাম, এবারও কিন্তু
এই তোমার জন্য তো ওই ক্যামেরা মার খেলো, তুমি ওই সাইডে আসো।
এই এই ক্যামেরাটা এই জায়গায় নিয়ে আসো।
ঠিক আমের ভর্তা খেতে কিন্তু চলে এসেছি মামুন ভাইয়ের বাড়িতে। আসলে
সবাই দেখা যায় কিনা দেখো,
হ্যাঁ
সবাই আসে, সব আসো।
হুম,
চাচা তো আমার মতো বাগিয়ে পাবেন না।
আপিসাও এইদিকে আও,
না পাইলে নাই।
জি যাই না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বল।
যাও যাও ভাই, তুমি তুমি বসতে পারো না?
না সমস্যা নেই।
ভাঙ্গিস না কোনো কিছু। তুমি জুতা পুটকি তলে দিয়ে বয়ে পড়ো,
হ্যাঁ
হ্যাঁ, বয়ে পড়ো বয়ে পড়ো বয়ে পড়ো।
এর চেয়ে ভালো উপায় এখন আর নাই।
হ্যাঁ বসে পড়ো বসে পড়ো।
হ্যাঁ আমি একটু
বিকল্প ভাবতে গেলে নিচে নামতে হবে
যাও যাও হ্যাঁ
হ্যাঁ, বলো বলো বলো।
আবার।
যাও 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 হ্যাঁ যাও।
বিকল্প বাবার আর সমান।
প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে আমরা চলে আসছি মামুনদের বাড়িতে। এখানে মামুন সহ কিন্তু আমরা এই গরমের ভিতর ঘাম পচে এর ভিতর কিন্তু ছাদে বসে আসলে আম ভর্তা খাচ্ছি। আসলে খুব অন্যরকম ফিলিংস। আমরা সবাই ঢাকা থেকে মূলত কিন্তু সরাসরি ওদের বাড়িতে এসেই কিন্তু এই আম ভর্তা খাচ্ছি। আম ভর্তাটা শুধু কোকো কিন্তু আসলে যেটা মজুর রয়েছে এটাও কিন্তু আমরা খাবো, চানাচুর। আসলে খুবই আপ্যায়নের ব্যবস্থা আমাদের জন্য করা হয়েছে। হঠাৎ করেই কিন্তু আমরা আসছি না বলে মামুনকে, মূলত আমরা না বলেই কিন্তু চলে আসি কিন্তু।
এই জন্য
ভাই আমার কিন্তু ভাই আমি সামলাতে পারতেছি না, আমি আগে খাই ভাই, আমি খাই নেই ভাই।
কথা বলার সময় নাই, শুরু করেন সবাই, খান খান
বিসমিল্লাহ
হ্যাঁ হ্যাঁ
ভাই।
হ্যাঁ,
বিসমিল্লাহ রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে এই বছর প্রথম, গত বছরও প্রথম খাইছি, এই বছরও প্রথম।
এই বাড়িতে।
আর আরিফ সাহেব কি আম যখন হয় তখনই আসেন নাকি আপনি?
আম হইলেই আই
হ্যাঁ
এর আগে আসেন না?
আম আম না, আমার ভর্তাটা আমার খুব ফেভারিট, কারণ আমি গত বছর থেকেই খাওয়া শিখছি।
হুম,
আমি সচরাচর আমার ভর্তা এইভাবে খাই না কিন্তু।
এটা কিন্তু একদম ফরমালিন মুক্ত,
হ্যাঁ হ্যাঁ ফরমালিন মুক্ত একদম গাছ গাছের আম।
প্রচুর ভিটামিন সি।
মাত্র পারলাম গাছ থেকে তাজা তাজা আম।
হ্যাঁ হ্যাঁ হুম
হুম,
তবে ছোট ছোট আম মূলত কিন্তু খাইতে মজা লাগে অন্যরকম। হ্যাঁ,
আমি এবছর প্রথম।
প্রথম খেলা।
হ্যাঁ,
এখনো তো সিজন হয় নাই, বড় আম আসে নাই তো এখনো।
ও এখনো বড় আম আসেনি, মাত্র ছোট ছোট হয়েছে, এটাই কিন্তু পাইরা আসলে মূলত ভর্তা করে ফেলছে।
তারপরে তো খুব মজা লাগতেছে।
হ্যাঁ,
ছোট আম মানে
তাছাড়া
হুম
কিন্তু খাওয়ার যোগ্য।
আবার সাথে কিন্তু অবশ্য লেবুর পাতা রয়েছে বা অন্য অন্য অনেকগুলো মশলা।
হুম
মামুনের যিনি আম্মা রয়েছে, খালাম্মা, উনি কিন্তু এই ভর্তাটা করেছে।
হুম, সেই একটু মরিচ ছেড়ে দিই, কাঁচামরিচ।
হ্যাঁ,
কান্না কে?
খাচ্ছি, তুমি খাও।
মামুনের
আমি তো আম ভর্তা খাচ্ছি,
হুম,
মামুনের দরকার ছিল এখন বোম্বাই মরিচ।
সব আমি কামু।
ওই যে ওখানে গাছ আছে, গাছ থেকে দুটো মরিচ খেয়ে ছিঁড়ে নিয়ে আসতো। আমাদের কিন্তু এখানে গাছ আছে।
কি জাল জাল কি কম হয়েছে নাকি?
হ্যাঁ, ঝালটা কম,
ডাল ঠিক আছে, না ডাল ঠিক
হ্যাঁ,
জাল ঠিক আছে, জাল ঠিক আছে,
আছে।
ঝাল কম হয়েছে,
একটু কম হয়েছে, মানে
হু হা হয় না আর কি।
আম ভর্তা হিসাবে ঝাল কম নাকি?
এমনি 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 টেস্টি টেস্টি হয়েছে,
টেস্ট হয়েছে।
দুই তিন ডান পাকা না, সবুজ আছে দেখ।
এমনি টেস্টি হয়েছে, এমনি খুব টেস্টি হয়েছে।
হুম,
আহ তাদের দে।
পরশু দিন রাত্রে মুড়ি খাইলাম, মুড়িওয়ালার কাছ থেকে ভাই মুড়ি ইয়ে মরিচের দাম সস্তা দেখে দিতে পারছি।
এই যে আমের ভর্তা,
এই যে মাত্র কিন্তু গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম মরিচ, এটা খাইবেন আপনারা এখন ভাই,
মোহন ভাই, এই আমের ভর্তা খাইলে কিন্তু দেখলে কিন্তু অনেকে লোল পড়ে ভাই, সত্যি কথা।
আবার মরিচ মরিচ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মেয়েদের।
বিশেষ করে মেয়েদের।
কিন্তু আমার সার্কেলের অনেকে আছে, এই যে আমের ভর্তা খাচ্ছি, তারা এটা নিয়ে হিংসা করবে।
হ্যাঁ হ্যাঁ, right right right
Right
right right.
Right,
right.
ভাই, রাইট।
হ্যাঁ রাইট রাইট।
আচ্ছা,
তো হিংসার দরকার নাই, আইসা খাইয়া যেও,
এই যে খালাম্মা গাছের মরিচও কিন্তু দিল।
হিংসার দরকার নেই, আপনারা আইসা খাইয়ে যান।
আসলে খালাম্মাকে
ইউজ পরিমাণ আম আছে মামুন ভাইয়ের কাছে, আপনারা আসবেন, আইসা খাইয়ে যাবেন।
আমাদের অনেক আম গাছ, সমস্যা নাই, আসেন any time, any time welcome.
যে এই যে খালাম্মা আসলে গাছের থেকে ছিঁড়ে মরিচ দিয়েছে। আসলে এটা আরেকটু আরেক লাগবে নাকি?
হ্যাঁ, আর লাগবে না ওইটা, আপনি হাতে কামড়া খেয়ে ফেলেন।
হাতে না, এটা অবশ্যই আমি পরে খাবো, পরে খাবো, যে কোনো জায়গায় খাবো।
যারা আম খাইতে চাও চলো চলো মামুন ভাইয়ের বাড়িতে যাও, শরীয়তপুর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় নিয়ে যেয়ে খাবো হয়তো।
বাসা নিয়ে যেও।
মামুন ভাই আম খাওয়াইবো না শরীয়তপুর আইলে?
হুম,
খাওয়াইবো।
হ্যাঁ, এবার হয়েছে,
এবার হয়েছে।
এবার কঠিন হয়েছে আম।
যারা হিংসা করবো তাদের উদ্দেশ্যে কিছু বলেন না কে?
এই যে মরিচ আপনাদের জন্য রেখে দিছি, খাবেন আপনারা।
হুম
যারা হিংসা করবে তাদের জন্য লাল মরিচ। হ্যাঁ
হ্যাঁ,
হুম হুম হুম
চোখ লাগায় লাভ নাই, আমরা ভিডিও অনেকদিন পর আপলোড করতেছি বুঝছেন, এতদিন এই খাবার খাই আমাদের হজম হয়ে যাবে। এবার কি ঝালটা ঠিক আছে?
হুম হুম।
এই খান ভাই,
হুম,
ভাই, না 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 না,
জাল ভাই
এবার ঝাল ঠিক আছে, জাল খাওয়ার রেকর্ড তো জানো কিনা?
এবার পারফেক্ট।
এবার পারফেক্ট হয়েছে স্যার।
পারবে, এই জাল বলে পারবে।
পারফেক্ট।
তিরিশটা মরিচ দিছে।
এবার পারফেক্ট
মরিচ কটা দেওয়া হয়েছে ভাই?
হয়েছে অনেকগুলো।
কত রে গনা টনা আছে?
শুকনা মরিচ বহুত দিছে।
চোখে জ্যোতি পারবো, খাও।
হ্যাঁ মুরব্বী।
কায়ালই আম ভর্তা কায়ালই,
এই সবই মরিচ শুধু এখন।
মুরব্বি
আম ভর্তা কায়ালই।
কান মজা, মরিচ কামড়ে পড়লে যা মজা লাগে। হুম ভাই মরিচটা দাও তো কিন্তু আর মজা লাগতেছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মজা, অনেক মজা হয়েছে। ঝাল ঝাল হয়েছে।
ফ্লেভারটা বেড়ে গেছে,
হ্যাঁ, আবার গাছের মরিচের কিন্তু
এবার উহা শুরু
খাও আর বেশি করে।
অন্যরকম একটা ঘ্রাণ থাকে। হ্যাঁ
ওই যে আমাদের আমাদের ছোট ভাই, সে তো আর আসতেছেই না কাছে।
কি হলো?
হ্যাঁ,
ঘ্রাণটা মজা লাগতেছে।
খামু পাঁচশো টাকা দিলে খামু না খামু।
ঘ্রাণটা মজা লাগতেছে।
বিশ্বাস করো মিয়া,
এই জাল পাঁচশো টাকা দিও তাইলে খাও।
আমার মামুন বোম্বাই মরিচ মিস করতে আসত না?
হুম
হ্যাঁ হ্যাঁ শিওর।
আমি আর ওর জাল পান না, যত জাল আছে।
না আর না, আর জাল খাই না,
আহ
আমার তো কিন্তু ভালোই লাগছে ভাই,
ভাল লাগছে ভাই।
সব তো
ভাই জোল খাবো।
সেই লাগছে।
কাঁচা আপনার কাছে নিয়ে গেছে।
হ্যাঁ হাই দূর আপনার ভাই ওইদিকে দেন কি,
আপনি কায়ালান, সব কায়ালান।
হ্যাঁ
এদিকে রাখেন।
দেশি মরিচটা আরো বেশি মজা বোমা মরিচ।
শেষে
হ্যাঁ হ্যাঁ,
হুম, হয়েছে
শেষে শেষে জ্বললে একটা টানা হইব।
মনে মাপুর একটু দিতে কয়, মনে মাপুর একটু দিতে কয়।
হয়েছে, আপায় চাইতেছে। হয়েছে হয়েছে, আর খাই না।
আসলে খালাম্মারে ধন্যবাদ দিয়া ছোট করা যাবে না, কারণ হলো যে আমাদের বছরের আসলে শুরুতেই ছোট ছোট আম ভর্তা করে খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই মামুনের আম্মা খালাম্মাকে।
জাল বলে।
নাকি বন্ধু তুমি কিছু বলো, বলো খালাম্মার উদ্দেশ্যে কিছু বলো।
আমি খাই নাই, আমি খামু না।
আমি আর আর কি আর কি কমু, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
মরিচ কই
মামুন মালের বাড়িতে আইসা আম ভর্তা খাওয়াটাই অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, মামুল মামুন মালের বাসায় আসবেন, আম ভর্তা খাবেন। এই দেন এগুলো শুধু মরিচ, এই রস খাইবো কেটা?
হ্যাঁ হ্যাঁ
আমার অল্প একটু দিয়ে
ওই যে খাইবো, ওই যে খাইবো।
না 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 না,
আবার
চানাচুরটা লন, জাল কম লাগবো।
হ্যাঁ,
আমাদের জাল কম লাগবো। আর কে খাইব?
আমি আর কামু না।
হ্যাঁ
চানাচুর।
চানাচুর খান।
কায়ালান আগে আগে
আগে আম খাই লাগবে,
আরে জোল খান
কাইয়ালান, আর জল কাইয়ালান, আগে জল কাইয়ালান।
আরো আম আছে দোকান।
এটা কিন্তু অরিজিনাল ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ,
দেন, একটু জল দেন, আরেকবার একটু জল দেন।
বড় বাইরে দেন।
হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
আমার আমার ভাই
এই
ওরে ভাই কারেন্টে ভাই দুইশো চল্লিশ ভোল্ট ভাই,
আহ
এই এই
এই যে এখন চারশো বিশ ভাই, চারশো বিশ ভোল্ট ভাই।
হয়েছে হয়েছে হয়েছে, এখন বেশি খেলাইতেছে মজায়।
এই, হ্যাঁ
আহ দে ভাই আর একটু
নেন।
না না, আমি
খাই, ভাই কে কে ভাই আর আর কে আর কি আছে? সাহস না থাকলে দিক দেন ভাই,
ওই আপনি ওই যে চারজন খায়,
এই যে আমরা দুই ভাই আছে, আগে বাইরে দেন।
সাহস না থাকলে দিক দেন ভাই।
এই মুরব্বী আট চারটা খায় অবশ্য।
হ্যাঁ আমি হাতটা ধুয়ে আসি।
না।